হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তাহলে আমরা আছি এই বাড়িতে চার পোলায় পরীক্ষায় পাশ করছে। পাশ করার পরে অনুষ্ঠান করব। তাই বিকালবেলা হয়েছে অনুষ্ঠান। তা আমরা সব এই জায়গায় যা আছে সব গুছ গাছ পয় পরিষ্কার করে নিছি, কারণ সব কিছুই গুছাইছি। 2 দিন ধরে খালি জায়গাটুকুই পরিষ্কার করা, কিন্তু বিশাল বড় বাড়ি, তা বলার মতো নাই। কাজ করতে করতে হাত পাও যা আছে ব্যথা হয়ে গেছে, ক্লোরক্স লাগাইতে লাগাইতে হাতে। আসলে আমিও একটু দুষ্টামি করলাম যে দেখি তাহলে আমিও একটা ভিডিও করি, দেখি কেমন লাগে। তা ভিডিও বানাইতে বই আর শান্তি নাই। ওই যা এসে পড়ছে এবং মাসরি যে চা খাইছে, চা বানাই দিছিলাম, তাই তাও আসছে। ওটা দেখা আমার নিজের হাসি পড়ছে, বলতেছে যে তুই অনেক ভালো, অনেক কি। তাই আমি বললাম যে ঠিক আছে, তার চা আর কেতলি আমার কাছে দেওয়া যাইতেছে। তাই আমি বললাম যে তুই হাই লেখ, তো হাই আর দেয় না, শরম করে চলে গেছে। তার একজন বাঙালি আছে, ও কাজ করতে আছে, ওই হচ্ছে মেয়ে, আবার ছেলে ভাইবেন না, মেয়ে। তাই ভাবলাম তাহলে আমি যেহেতু এখনও পরিষ্কার এখনও হয় না, যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না।